মিশরের আকাশে সূর্য তখন ডুবে যাচ্ছে, আর সেই আলো ছায়ার ভেতর দিয়ে ধীরে ধীরে জন্ম নিচ্ছে এক ঐতিহাসিক দিন।
মিশর জুড়ে যত জাদুকর আছে সবাইকে রাজধানীতে হাজির হতে হবে।
طفولة موسى ولد ضوء في ليل الخوف، واستجابت دعوة الأم الباكية.
আগামীকাল ভোরে রাজপ্রাসাদের সামনে মহামঞ্চ। মুসা নামের লোকটির সাথে থাকবে ফয়সালা।
يجري القدر في صندوق صغير، وله حفيظ لا يغيب نوره في قصر فرعون.
তোমরা কি সেই মানুষটাকে দেখেছো? না, কিন্তু শুনেছি তার লাঠি সাপ হয়ে যায়।
كبر الفتى بين جدران الطغيان، وقلبه يهفو للنور الأبي.
ওই লোকটা আমার রাজত্বকে চ্যালেঞ্জ করছে। আগামীকাল আমি টেক জনগণের সামনে অপমান না করলে আমার নাম ফিরাউন না। প্রস্তুত? কালকের শো আপনার জয়ের শো।
يا موسى لك موعد مكتوب، والأنهار تشهد أن الحق قادم.
ভয় করো না হে হারুন, আমাদের সাথে আছেন আল্লাহ, তিনি দেখছেন, তিনি শুনছেন।
نبوة الطور، على جبل الطور نور يتجلى، وسؤالك ربي ارزقني الهدى.
সত্যকে বিজয় দাও, মিথ্যাকে ভেঙে দাও, আমাকে এবং হারুনকে দৃঢ় রাখো।
فاتاك الوحي إني اصطفيتك، فاسمع كلامي وانت.